আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা দুই ভাই ভালো আছি। আটটা বেজে গেছে রাত এখন, অফিস থেকে আসছি একটু আগে। আজকে রাতে রান্না করব চিংড়ি মাছ, টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনা করব। সেজন্য আমি চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর একটু হলুদ আর লবণ মেখে রাখছি। এখন একটু তেলে ভেজে ফেলবো আগে। আর এদিকে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর টমেটো কেটে নিলাম। তো দেখতে থাকুন, আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। এদিকে ভাত আমার ভাত হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আর এদিকে আমি আরেকটা চুলায় কড়াইতে তেল দিয়ে দিছি। এবার হলুদ আর লবণ মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে যাক, তারপর আমি অপর পাশ উল্টিয়ে দিব। তো আমার চিংড়ি মাছগুলো প্রায় ভাজা শেষ, এবার আমি নিয়ে ফেলবো, উঠিয়ে নিব। চিংড়ি মাছ বোনা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি দেখুন। এবার আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ।
আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজা শেষ। এবার আমি পানিতে ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এখানে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া সব কিছু। এটা ভালোভাবে কষে যাক, তারপর আমি মাছগুলো দিব, এখন না। আমার মশলাটা একদম কষানো শেষ মাশাআল্লাহ। এবার আমি চিংড়ি মাছগুলো একটা একটা দিয়ে দিব। এবার টমেটোগুলো দিয়ে দিব। তো আমার চিংড়ি মাছ একদম হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো আমার আজকে রান্না একদম রেডি। এই যে দেখুন, টমেটো দিয়ে আমার চিংড়ি বোনা একটু রসা করছে, কারণ আগামীকাল অফিসেও নিতে হবে দুপুরে। আর আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।